হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মধ্যরাতে, রাত্রে এখন 12টা বাজে। এখন আমার রুমের সবাই মিলে সমুদ্রের পার ঘুরতে যেতেছি। এই যে সবাই, ওখানে গিয়ে কি কি করি সব আপনাদের জানানোর চেষ্টা করবো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। এখন আমরা আলহামরা জেদ্দার মধ্যে আলহামরা একটা খালি স্পেস আছে, ছোট্ট মিনি আকারের পার্কের মতো বা খালি উঁচু এলাকা। এখানে বসে আমরা একটু কিছু সময় পার করব। এই যে এখানে বসছি, এখানে বসে বাংলার ঐতিহ্য একটি খাবার ঝালমুড়ি এখানে বানায় আমরা সবকিছু ব্যবস্থা করছি। তো এখানে বানানো হবে এবং এখানে খাওয়া হবে। তো নেক্সট কি কি প্রোগ্রাম হচ্ছে দেখানো হবে আপনাদের। এই হচ্ছে আলহামরা এলাকা। এ হচ্ছে আমাদের ঝালমুড়ির আয়োজন, ঠিক
হ্যাঁ, ভিডিও করতেছি।
ধরুন দি ধরুন আরিফ ভাই, আরিফ ভাই ধরুন দি।
আছে। এখানে এক ভাই চানাচুর, পেঁয়াজ, মরিচ, সরিষার তেল মাখাইতেছে।
তা মুড়ি ডালো।
এই যে প্রাণের মুড়ি
প্রাণের অ্যাডভাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চানাচুর ডাল লাগে দেওয়া দেওয়া
প্রাণের প্রমোশন করে দিলাম।
পরে মুড়ির উপরে দেবো না। এরে এরে মুড়ির উপরে এমনি লাভ।
মাঝে দিয়ে দেন, উপরে দিয়ে দেন।
হুম
এখানে আরো লাগবো, আরো দেবো,
হুম
প্রবাসে এটা খুবই মানে স্পেশাল একটা খাবার, এটা সহজে পাওয়া যায় না বানানো ছাড়া।
সব দিলাম। আচ্ছা অল্প করে রাখলাম, লাগলে পরে এটা ডালে দিব।
এবার
তাহলে চানা জরুর রাখছেন তাহলে। এই মক্কাটা ভালো,
মুখা কই মা দেন, আমি মা দেন।
এটা ধরেন।
আপনারা দেখাম না, টেস্ট না। এই যে
তবে এটার লগে একটা কোল্ড ড্রিঙ্কস হইলে একটু ভালো হতো।
হ্যাঁ,
ও মাই ডার্লিং,
এই যে এই জায়গা উড়াল দেয় না, এটা তো দেন কি সুন্দর করে করে।
এদিকে এদিকে কম হয়েছে, এদিকে হ্যাঁ এদিকে এটা মিশাই লইবে না। রাখিয়ে দে, রাখিয়ে দে, রাখিয়ে দে।
আলো দিছি তো, দেখছো আমি মুড়ির দিকে দিছি।
আর রাখবে না, রাখেন।
হ্যাঁ, রেখে দেন।
তো দুঃখজনকভাবে মানে পুলিশের গাড়ি ওখানে আসার কারণে আমরা সবাই চলে আসা পড়ছি, কারণ পুলিশের গাড়ি রাউন্ড দিতেছিল। তো ঝামেলা হবো মনে করে আর তো ওখানে আর গেলাম না, পাশাপাশি সমুদ্রের পাড়ও আর যাইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমাদের পাশে থাকবেন।
পাশাপাশি যারা আমার চ্যানেল এবং পেজে ফলো এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন। কন্টিনিউ ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি এখন আমার ভিলার কাছাকাছি এসে পড়ছি। এই পাশে আমার ভিলা, ওখানে আমার ভিলা। তো আজকের মতো রাত্রে কোনো মানুষ নাই এখানে, শুধু আমরা চার পাঁচজনই, কোনো মানুষ নাই আশেপাশে। এই ঘোরাফেরার দিকে শান্তি আছে, কিন্তু আইন কানুন খুব কঠিন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।